সালাম দিলাম না। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি তো সেহরি খাচ্ছি। বাংলাদেশে তো নাইজেরিয়া হচ্ছে সৌদি আরবের টাইমে হচ্ছে ইয়া করে, রোজা রাখে।
এটা আসলে সৌদি আরব আগে নাকি পরে রাখে?
আগে
হ্যাঁ, আমরা আগে রাখতেছি। ওয়াও।
একদিন আগে চাপ দেখা যায়।
চাপ দেখা যায় বাইরে চাপ হচ্ছে। ও হ্যাঁ,
তা এখন হচ্ছে বাজে 2:15। আমি হচ্ছে সেহরি খাচ্ছি। আমি বরাবরই সেহরিটা একটু আগে খাই, দেরি করে আমি খাই না।
আর মাঝে মাঝে খাওয়া।
হ্যাঁ, গরুর মাংস রান্না করছি ছোটো আলু দিয়ে। হাজব্যান্ড নিয়ে আসছে ছোটো আলু, মা পাঠায় দিছে বাংলাদেশ থেকে। তো আজ সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করব কি করতেছি না করতেছি। এখন তো ভোর রাত, পাশেই থাকবেন। আর আপনাদের যাদের মন চায় আপুকে গালাগালিজ করবেন, যাদের মন চায় ভালোবাসবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো আজকে হচ্ছে রোজার প্রথম দিন। আমার জীবনের প্রথম আমি দেশের বাইরে রোজা করতেছি। তো স্বাগতম আপনাদেরকে নতুন একটা ব্লগে। ভালো মন্দ মিলে মানুষ, আমিও ভালো মন্দ মিলে মানুষ, সবশেষে আমি মানুষ। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। আর ক্ষমা তো আপনাদের কাছে তো আমি কোনো ভুল ত্রুটি করি নাই, করেছি আল্লাহর কাছে। আল্লাহ যদি আমাকে ক্ষমা করে, ওনার কাছে তো ক্ষমা চাই। তারপর আপনারা যেহেতু মানুষ, সামাজিক জীব, আমিও সামাজিক জীব, আপনারা ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। তো যাই হোক, এখন হচ্ছে যাচ্ছি বাজারে যাবো, একটু ধনিয়া পাতা লাগবে, একটু পুদিনা পাতা লাগবে। তো দেখি গিয়ে পাওয়া যায় কিনা। চলুন আমার সাথে যাই তাহলে। এখানে হচ্ছে প্রচুর গরম, অনেক গরম, বাইরে অনেক রোদ। তো যাই হোক, চলুন যাই তাহলে। সাফিরা রোজা রাখছে, আলহামদুলিল্লাহ। সাফিরা রেস্ট করতেছে, ও রোজা আছে। তো বাজারে চলে যাচ্ছি ধনিয়া পাতার জন্য। ধনিয়া পাতা ছাড়া তো চানা বট খাওয়া যায় না। তারপর হচ্ছে একটু ইয়েতে দেওয়ার জন্য, পেঁয়াজুতে দেওয়ার জন্য। আর যেহেতু ফার্স্ট ডে, সেহেতু একটু সাফিরা অবশ্য তত কিছু খায় না, ও খাওয়ার মধ্যে খায় আলুর চপ, 2-3টা আলুর চপ, ডিম চপ খাবে। তারপর হচ্ছে ফিতাবাদি নেই, পুলিশে ধরলে আবার জরিমানা। তো আর সাফির খাওয়া হচ্ছে আলু চপ আর ডিম চপ, আর বুট খাই একটুখানি, পেঁয়াজও খায় না, বেগুনি খায় না, এগুলা খায় না। যেহেতু আমি নতুন একটা জায়গায়, ওরা খাবে, আবিগাল খাবে, আমার হাজব্যান্ড আছে এখানে, তো যদি একটু বেগুন পাই একটু বেগুন নিয়ে আসবো, একটু বেগুন করবো, একটু পেঁয়াজও করবো। তো এই যে আমি হচ্ছে এখানে পুদিনা পাতা নিলাম আর হচ্ছে ধনে পাতা নিলাম। তো it's 1500 total. Now I have to look for one vegetable.
Okay.
I think if I go inside,
Which vegetable is that, madam?
Is brinjal.
Brinjal.
Bye.
You say brinjal.
Brinjal, yes, yes.
Project woman, where can we get brinjal? Sorry.
Eggplant. They call this eggplant.
This side, eh?
<laughs> Thank you.
Thank you.
তো এখানে হচ্ছে আলুর চপের জন্য ডিম আলু সিদ্ধ করে নিছি। তারপর হয়েছে এখানে মরিচ কেটে নিছে। বাসায় ছিলাম না। তো সাফিরা নাকি দেখায় দিয়েছে যে কেমন সিদ্ধ হবে, আমি তো বাসায় ছিলাম না। তারপর ও সেই অনুযায়ী ইয়া করছে, সিদ্ধ করে নিছে। ও আস্তে আস্তে কাজ শিখে গেছে, শিখে যাচ্ছে আর কি, আরো শিখে যাবে। এগুলো সব একদিনের জন্য না, দুই দিনের, কারণ আমরা তো মানুষই তিনজন। আর হচ্ছে বেগুনি বানাবো, পেঁয়াজু বানাবো। আগে ইয়াটা করে নিই, কি বলে, আগে বোটটা, ছোলা বোটটা বসায় দিই। Where is fry pan? Yeah. Okay, one is there. বোটটা রান্না করে ফেলি।
আচ্ছা, রান্না বান্না করে তারপর আসতেছি। হ্যাঁ আপুরা, কারণ আমার এই রান্না করা ভালো লাগে না দেখাইতে আর কি। পরে রান্না শেষ করে সবকিছু দেখাবো না কি কি আছে। গরুর মাংস রান্না করা। You can cut.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হলো রামাদান, রামাদান কারিম সবাইকে। তো হ্যাঁ, আম্মু ইফতার বানাচ্ছে আর আমি এখানে ওয়েট করতেছি। নামাজ পড়ছি দুইবার, জহর আর আসর। সো চলেন তো আম্মু কি করে দেখে আসি। আম্মু কি করো?
বাবা এই তো ইফতার বানাইতেছি।
ইফতার?
হ্যাঁ, দেখো ডিম চপ বানাইছি, ছোলা বানাইছি, আর হচ্ছে বেগুনি ভাজতেছি, তারপর হচ্ছে পেঁয়াজও ভাজবো। এই হয়েছে। আর এখানে তো তেমন কিছু পাওয়া যায় না, তারপরে যা পাওয়া যায় তা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এতটুকু খেতে পারবো। আর মানুষ যা কিছু মানে যে কোনো কিছু দিয়ে ইফতার করতে পারবো। মানে যেমন কালকে এগুলো বানাবো না সাফিয়া, কালকে খাবো হচ্ছে জুস, ফ্রুটস খাবো শুধু কালকে, আর ভাত খাবো, কারণ প্রতিদিন এগুলো খাওয়া ভালো না, ভাজা পোড়া
ওকে, হ্যাঁ
হেলথের জন্য। তো আপনারা কেমন আছেন? বাংলাদেশে তো আজকে থেকে ইফতার শুরু, রোজা শুরু হবে আজকে, সেহরি খেয়ে রোজা শুরু হবে। আর হচ্ছে আমি দইয়ের একটা শরবত বানাবো শুধু আমার জন্য, সাফিয়াতে ইয়োগার্ট খাওয়া না, ইয়োগার্ট দিয়া, মিন্ট লিফ দিয়া, ধনিয়া পাতা দিয়া আর লবণ দিয়া, আর একটু ইয়ে দিয়া।
খাই তো। লবণ, আমারটা লবণ ছাড়া।
ওকে, লবণ ছাড়া মিন্ট লিফ দিব, ইয়োগার্ট ইয়া দিব, চিনি তো দেওয়াই আছে, লাগলে আরেকটু দিব।
জাস্ট
দুই রকম ইয়ে খাবো আর কি, শরবত খাবো আজকে।
ওকে।
মুড়ি নাই, মুড়ি নাই, মুড়ি নাই আমার। এই যে আপনাদের সাফি। হ্যাঁ দাও।
আমি সালাম দিয়ে দিছি তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো
আজকে কি ইফতার করবা?
রোজা ইফতার করব হলো নর্মাল চপসগুলি, ডিম চপ, তারপর বেগুনি আর পেঁয়াজু, বোট, ছোলা বোট সালাদ আর
পেঁয়াজু, তারপর হচ্ছে ছোলা, সালাদ, ফ্রুটস, তারপর আরো খাবার আছে, গরুর মাংস আছে, ভাত আছে, ইচ্ছা করলে খাবে, এগুছি আছে, তারপর হচ্ছে এদেশের খাবার আছে, যা যেটা খুশি খাবে। কিন্তু আমরা ইফতার করার পর এগুলো আর কিছু খেতে পারি না।
আবিগাল হচ্ছে খাবার রেডি করতেছে। Go, go make. Okay, you are waiting for sugar. Okay. Yeah.
More.
More. Okay, no problem, no problem. Put. Then we mixed water. Yeah. Just no need water now.
Eh.
Yeah, just blend.
This thing will blend like this.
Yes. See how many water come out.
আমি বেশি সুগার বললে কি হয়ে গেছে?
Then পুরোটাই ঢেলে দিচ্ছে। তা আমার হাজবেন্ড হচ্ছে রেডি হচ্ছে, গোসল করতেছে। আবিগালের বোন আসছে, বড় বোন আসছে, ও আমাদের সাথে ইফতার করবে। এটা একটা ভালো, আমার কাছে ভালো লাগে যে ওনার অন্য ধর্মের, তারপর আবিগাল। Hold it. Okay, put small. তো এই হচ্ছে আপনাদের আপা, আপনাদের আপা হচ্ছে রেডি হয়ে গেছি, গোসল টুসল করে অজু করে একদম চলে আসছি। হাত জ্বলতেছে ইফতার বানায়া, খুব চলতেছে। ইফতার করে নামাজ করে তারপর আবার হাজবেন্ডের সাথে যাব বাইরে। ওনাদের ধর্মের পাঁচ একজন, উনি আবার দাওয়াত করছে। তা আমি তো খাবো না ওখানে, বা খাইলেও কিছু হবে না, খাবোই না, কারণ আমার ইফতারি করার পরে আমার পেট ভরে থাকবে। সাফিরা খুরমা নিয়ে আসো, আর একটা স্পুন নিয়ে আসো বাবা, আর ইউগার্টের বোতলটা নিয়ে আসো। সিম্পল ইফতার, কারণ ভিন্ন দেশ, আমি অত কিছু পাই না। আপনারা তো অনেক কিছু মিষ্টি টিষ্টি রাখতেন, যেমন বাংলাদেশে আমি অনেক কিছু রাখতাম। ফ্রুটস এখানে অনেক দাম, তাই শুধু আজকে গ্রেপস মানে আঙ্গুর ফল, আর হচ্ছে তরমুজের শরবত, আর হচ্ছে ইয়া শরবত, ওই দইয়ের শরবত করবো আর কি, যেটা বোরহানির মতো আর কি হবে। তো ওইটা খাবো আমি। সাফিরা মন চাইলে সাফিরা খাবো। দুইটা চামচ নিয়ে এসো বাবা। তা আলহামদুলিল্লাহ রোজাটা রেখে খুব ভালো লাগতেছে, মনের মধ্যে শান্তি লাগতেছে।
বোরহানি।
বোরহানির মতোই, জাস্ট আমি মরিচ দিই নাই। এটা হচ্ছে আপনার ইউগার্ট জুস, মিন্ট লিফ, আর হচ্ছে ধনিয়া পাতা, আর হচ্ছে একটু মশলা, আর হচ্ছে তো কয়টা বাজে? আরো আছে 15 মিনিট।
কত?
15।
হ্যাঁ,
কি
মাথা ঘুরাইতেছে।
মনে করে দিছে? আচ্ছা,
ইসবকে
তুমি ফ্রিজে রেখে আসবো না?
রাখো। ওয়াটারমেলন জুসটা রাখলে
হ্যাঁ, দেখি জায়গা পাই নাকি, জায়গা পেলে রাখ।
পাবা না, পাবা না।
So Abigail, how do you feel today? You have like you see us first time like this.
It's new.
New.
But it's the first time.
Yes, it's first time for Abigail, Abigail sister. Do you know before like this, like you meet with any Muslim iftar time? No, it's first time. আর ও হচ্ছে আবিগেলের বড় বোন ব্রাইট। তো আসছে আমাদের সাথে আজকে ইফতার করবে। তো আমার হাজব্যান্ড রেডি হয়ে আসতেছে। সাফিরা তো সেই অপেক্ষায় আছে।
এই গ্রেপগুলি আমার চোখে লাগতেছে।
তাই। আর কয় মিনিট আছে? আর 10 minute. There is no
No.
বাবা হলো টেস্ট করতে।
How would you not tell them I'm helping you?
Start again.
Wait, don't measure me first.
হ্যাঁ, দাদি।
Okay. You carry. That's what they do.
একটা।
You go see, they go dey do. The moment they blow that thing now, eh?
Safira.
You see the way they go rush this food. And those people when they do like this, so they don't chop.
Who?
Putting it again. Don't worry, it's not done.
Bring another plate. This plate we cannot use. No need? So let me give you and your sister.
No, I don't add it.
Why?
Don't add again, no, Mama Safira. Something somebody is going to eat for the first time. You are packing it like this.
Yes, I know Abigail. She's going to like. I know her taste. It's not me. Now I stay with her. So this plate is your plate, okay?
Oh, Abigail never ate this thing before.
No.
Hey. Okay.
Which one you like? So fruits. Okay.
It's time.
No.
Just be doing what you are doing. I'm watching. You don't have to.
You? You? Where?
Small.
Hey, put plenty for my own.
Sorry.
Oh. You know, this is the only thing I eat.
Yes.
It's okay.
Here's our plate. Fruit salad.
I want Safira, it's time now.
Now make it straight. Straight, straight, cut it, cut. খাবা? এই জুসটা খাও।
মজা। My favorite.
ছোলা বোট।
Tulabo. My favorite tulabo.
You are done?
This grape is sweet too.
What?
That grape.
I don't finish this one.
Which one? Take.
I don't think I don't want.
No, it's tasty.
No better like you not like you not like am. Come back.
বাবা তুমি ইয়ে খাও, শরবত খাও বেশি বেশি।
What be that?